মানে আমাদের দেশে ফলের সিজন চলছে, আম, জাম, কাঁঠাল, লিচি। প্রত্যেকটা পরিবারে কম বেশি আমরা এগুলো খেয়ে থাকি। তো আপনাদের সকলকে আমার একটা অনুরোধ থাকবে যে ফলগুলো খেয়ে ফলের বীজগুলো দয়া করে ডাস্টবিনে ফেলে দিবেন না। ওই যে ফলের খোসাগুলো ডাস্টবিনে ফেলবেন ঠিক আছে, কিন্তু ফলের বীজগুলো একটু সংরক্ষণ করে রাখবেন। কোনো একটা পলিথিন বলেন বা কোনো একটা পাত্রের মধ্যে সংরক্ষণ করে রেখে আপনি কখনো ঘুরতে গেলে যে অবসর সময়ে রাস্তার ধারে, সরকারি রাস্তার ধারে বা সরকারি ফাঁকা জায়গাগুলোতে যাতে চারা গাছ হতে পারে সেরকম পর্যায়ে, সেরকম একটা অবস্থায় আপনারা রেখে আসবেন। তো আমরা সচেতন নাগরিক হিসাবে, আমরা দেশের নাগরিক হিসাবে আমাদের এটা কর্তব্য, এবং শুধু কর্তব্য নয়, জরুরি কর্তব্যর মধ্যে এটি পড়ে। কারণ আপনারা জানেন যে দিন দিন জলবায়ু পরিবর্তন হচ্ছে, তারপরে বিশ্ব উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে। তো আমরা এখন ফলের সিজন চলছে, সেই সাথে গ্রীষ্ম সিজন চলছে, মানে গরমের সিজন চলছে। তো যেদিন যখন বৃষ্টি হয় না, বৃষ্টি হতে একটু কয়েক সপ্তাহ সময় নেই, তখন আমরা বুঝতে পারি যে কি পরিমাণ গরম পড়ছে। এবং তখন সকলে আমরা যে এই জিনিসটা ভাবি যে কেন আমরা গাছ লাগাই না বেশি করে, গাছ লাগালে গরম কম পড়তো, জলবায়ু উষ্ণ থাকতো না। এই বিষয়গুলো সকলের ক্ষেত্রে সকলের মাথায় ঘুরপাক খায় এবং রাজনৈতিক দলগুলো কিন্তু বলে থাকেন যে অমুক সংগঠনের পক্ষ থেকে এত পরিমাণে গাছ লাগানো হবে, এরকম এরকম এরকম। যখন গরমটা চলে যায়, হঠাৎ করে বৃষ্টি আসে, আবার সে উদ্যোগটা আমাদের সকলের যে মনে গাছ লাগানোর প্রতি একটা কি বলবো যে আগ্রহ জন্মে, সে আগ্রহটা চলে যায়। তো আসলে আমরা যদি এই কাজটা করি, যে আমরা সকলেই অনেকেই বলি যে সরকার কেন গাছ লাগানোর প্রতি কোনো ধরনের ইনভেস্ট করে না বা কোনো পদক্ষেপ নেয় না। আসলে সব দোষ আমরা সকলকে দিই, কিন্তু আমরা নাগরিক হিসাবে যে আমাদের কিছু দায় দায়িত্ব রয়েছে, কিন্তু আমরা এই দায় দায়িত্বগুলো পালন করছি না, সেই হিসাবটা আমরা কেউই করি না। যেমন ধরেন এই ছোট্ট কাজটা যদি আমরা করি, যেমন ধরেন আমাদের খাওয়া ফলের বীজগুলো আমরা সরকারি রাস্তার ধারে বা সরকারি খালি জায়গাগুলোর মধ্যে রেখে আসি, চারা গজানোর মতো একটা সিস্টেম করে, সেই কাজ, ছোট্ট কাজটা আমরা করছি না। সেই দিকে কারো খেয়াল নেই, সেই হিসাবটা কেউ করে না। সরকারের উপর আমরা সবসময় দায়টা চাপিয়ে দিই, নিজেরা দায়সারা হয়ে যাই। তো অবশ্যই আপনি যদি সচেতন নাগরিক হন এবং আপনি যদি আপনার আগামী প্রজন্মকে একটা সবুজ পরিবেশ, বিশুদ্ধ অক্সিজেনের পরিবেশ এবং বিশ্ব উষ্ণতা মুক্ত একটা পরিবেশ, জলবায়ু পরিবর্তন মুক্ত একটা পরিবেশ দিতে চান, তাহলে আপনাকে অবশ্যই সচেতন হতে হবে এবং গাছ লাগাতে হবে। তো নার্সারিতে গিয়ে গাছের চারা আনা, তারপরে সেগুলো রোপণ করা, গর্ত করে বিশাল একটা সময়ের প্রয়োজন আছে। তারপর সবার তো আর আর্থিক অবস্থাও এরকম না যে নার্সারি থেকে গাছ কিনে এনে নিজ উদ্যোগে সরকারি জায়গায় লাগাবে বা নিজ জায়গায় লাগাবে। তো কিন্তু এই যে আপনি ফলটা খাচ্ছেন, ফলের বীজ হচ্ছে, সেখানে কিন্তু কোনো ধরনের টাকা পয়সা লাগছে না, আর রোপণ বাবদ যে পরিশ্রমটা লাগছে না, হ্যাঁ, নার্সারিতে যাওয়া লাগতেছে না, তো গাছ কিনে আনা লাগতেছে না। জাস্ট আপনি ফলটা খেলেন, ফলের বীজটা আপনি আপনার সময় মতো গিয়ে যে স্থানে মনে হবে যে এখানে চারা হতে পারে, এখানে রাখলে, এখানে পুঁতে দিলে, ওইখানে রেখে আসলেন, তাহলে বিষয়টা অনেক সহজ এবং এই খুব সহজেই, খুব ইজিলি আপনারা এই বিশ্ব উষ্ণতা কমানোর ক্ষেত্রে অবদান রাখতে পারেন এবং নিজেদের নাগরিক হিসাবে যে দায়িত্ব রয়েছে সে দায়িত্বটা পালন করতে পারেন। এটা হচ্ছে গেল রাষ্ট্রীয় নাগরিকের দায়িত্ব বা বৈশ্বিক একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা। আর আমি এবার ধর্মীয় ক্ষেত্রে আসি। অন্যান্য ধর্মের ক্ষেত্রে আমি বৃক্ষরোপণ সম্পর্কে কী বলা হয়েছে সেটা জানি না, তবে আমাদের ইসলাম ধর্মে বৃক্ষরোপণকে সাদকায়ে জারিয়ার স্থান দেওয়া হয়েছে। আমি আবার বলছি, ইসলামে বৃক্ষরোপণকে সাদকায়ে জারিয়ার স্থান দেওয়া হয়েছে। সাদকায়ে জারিয়া মানে হচ্ছে মৃত্যুর পর সকল ইবাদত, মানে ইবাদত করা, ভালো কাজ করা, সওয়াবের কাজ করার পথটা বন্ধ হয়ে যায়। কিন্তু সাদকায়ে জারিয়া এমন একটি ইবাদত যেটি মৃত্যুর পর পর্যন্ত, জীবদ্দশায় করে গেলে মৃত্যুর পর পর্যন্ত, মৃত্যুর পর থেকে শুরু হয় অনন্তকাল পর্যন্ত ওই গাছ, ওই সওয়াব, মানে কাজটা যিনি করেছেন তার হকের মধ্যে আল্লাহ সওয়াব সংযুক্ত করে দিবেন। তো সাদকায়ে জারিয়া তিনটি রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে, তিনটা পয়েন্ট রয়েছে, তার মধ্যে অন্যতম পয়েন্ট হচ্ছে বৃক্ষরোপণ। মানে ওই বৃক্ষ, যিনি বৃক্ষটা রোপণ করে যাবেন, ওই বৃক্ষের ছায়া এসে যদি কোনো মানুষ আরাম বোধ করে, কোনো পশু পাখি ফুল ফল খেয়ে জীবন ধারণ করে, বা কোনো মানুষ ফল খেয়ে উপকৃত পায়, গাছের বাকল দিয়ে ওষুধ হিসাবে ব্যবহার করে উপকৃত পায়, বা যে কোনোভাবে গাছটির যে কিছু ব্যবহার করে উপকৃত হয়, তাহলে তার সওয়াবটা আল্লাহ ওই গাছ রোপণকারী ব্যক্তির হকের উপর সংযুক্ত করে দিবেন, যদি ব্যক্তিটি বেঁচেও থাকেন কিংবা মারাও যান। ঠিক আছে? তো আমরা যদি এই কাজটি করি যে বীজ লাগাই, তাহলে আমাদের সদকায়ে জারিয়ার কাজটি এনশিওর হবে। যেমন ধরেন, আপনি অনেকগুলো ফলের বীজ অনেক জায়গায় ফেলেছেন, সেখান থেকে যদি একটি গাছও বড় হয়ে পরিপূর্ণ গাছ হয়ে মানুষকে ছায়া দেয়, পশু পাখিকে বাসস্থান দেয়, খাবার দেয়, বা মানুষ তার থেকে কিছুটা হলেও উপকৃত হয়, তাহলে ওই সওয়াবটা কিন্তু আপনি সুনিশ্চিত করতে পারবেন। আল্লাহ আপনার হকের মধ্যে সেটি সংযুক্ত করবেন। তো আপনি এই ছোট্ট একটা কাজ করলে আপনার ধর্মটাও পালন হয়ে যাচ্ছে, সেই সাথে আপনার সদকায়ে জারিয়ার বিষয়টাও সুনিশ্চিত হচ্ছে। তো আমাদের সকলের উচিত যে বিশ্ব উষ্ণতা কমানোর জন্য এগিয়ে আসা। তো এগিয়ে আসার জন্য এই সহজ কাজটি, ফলের বীজটি সংরক্ষণ করে অন্যত্র সরকারি জায়গায় হোক, খালি জায়গায়, নিজের খালি জায়গায় হোক, চারা গাছ হয় শেড সিস্টেমে রেখে আসা, পুঁতে আসা, সেটার প্রতি সকলের উদাত্ত আহ্বান সব থাকবে। আর সেই সাথে তো আমরা যদি কাজটা করি, আমাদের ধর্মের যে শান্তিময় বাণী ইসলামের, সেই বাণীটাও আমাদের পালন করা হবে। এই আর কি, এটাই আমার বলার ছিল। সকলে তার নিজের দায়বদ্ধতা থেকে পরিবেশের উষ্ণতা কমানোর জন্য এগিয়ে আসবেন এবং পরিবেশ, আমাদের আগামী প্রজন্মকে একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশ এবং বিশুদ্ধ অক্সিজেনপূর্ণ একটা প্রাকৃতিক পরিবেশ, সবুজ একটা প্রাকৃতিক পরিবেশ দেওয়ার জন্য, বৃক্ষরোপণের জন্য সকলকে এগিয়ে আসতে আহ্বান করছি। আমরা দু একজন এই কাজটি করলে হবে না, দু একজন করলো, অন্যরা করলো না, তাহলে কাজটি হবে না। আমরা সকলে যদি মিলে সামগ্রিকভাবে কাজটা করি, তাহলে দ্রুতই আমরা এটা পরিবর্তন করতে পারবো এবং আমাদের পরিবেশকে সবুজে পরিপূর্ণ করে তুলতে পারবো ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। আর বেশি বেশি গাছ লাগাবেন।